বর্তমান সময়ে সুডান কিন্তু পুরো আফ্রিকার থার্ড অথবা ফোর্থ লার্জেস্ট গোল্ড প্রডিউসার। তবে সমস্যা হয়ে দাঁড়াইছে সুডানের গোল্ড স্মাগলিং। জিনিসটাকে আমি একটু কঠিন না বলে আপনাদের সহজভাবে বুঝাই। সুডানে যেহেতু এখন গোল্ড পাওয়া যায়, সো এই সুবিধাটা ভোগ করার লাগে এখন চলে আসছে অনেকগুলো পাওয়ারফুল দেশ, যার মধ্যে আছে রাশিয়া, চায়না, ইউএই আর সৌদি আরবের মতো দেশ। রাশিয়া মূলত সুডানের গোল্ডগুলোকে ইউজ করে নিজেদের উপর চাপানো ওয়েস্টার্ন স্যাংশনগুলোকে ওভারকাম করে। মূলত ওয়েগনার গ্রুপ নামের একটা প্রাইভেট মিলিটারি গ্রুপ সুডান থেকে ডাইরেক্ট রাশিয়াতে গোল্ড স্মাগলিং করে। এই গোল্ড ব্যবহার করে রাশিয়া তাদের অফিসিয়াল ব্যাংকিং সিস্টেম বাদেও ইউএস কারেন্সি আর্ন করে, সেই ডলার তারা তাদের মাল্টিপল অপারেশনের উপর বিনিয়োগ করে। আর এর বিনিময়ে রাশিয়া সুডানের মিলিটারি গ্রুপগুলোকে অস্ত্র আর বাদবাকি সরঞ্জামগুলো সাপ্লাই করে। বর্তমানে সুডানে দুইটা শক্তিশালী মিলিটারি গ্রুপ আছে, যার মধ্যে একটা হইছে এসএএফ, যেটা সুডানের ন্যাশনাল বাহিনী, আর আরেকটা হইছে আরএসএফ, যেটা মূলত একটা প্যারামিলিটারি গ্রুপ। আর সুডানে এই পুরো গৃহযুদ্ধটা চলতেছে মূলত এই দুই গ্রুপের মধ্যকার মতভেদের কারণে। তবে এই দুই গ্রুপ কিন্তু একটা সময় একসাথে মিলে কাজ করে, যখন দুই হাজার একুশ সালে তারা একটা মিলিটারি কু করে, তখনকার সময় প্রধানমন্ত্রী হামদককে সরকার থেকে নামিয়ে দেয়। পরে তাকে আবারও সরকার বানায় ঠিকই, কিন্তু দুই হাজার বাইশ সালে এবার হামদক নিজ থেকে রিজাইন করে। এটা বলে যে মিলিটারি গ্রুপরা তাকে সরকার ঠিকই বানাইছে, কিন্তু সরকারের যা ক্ষমতা হওয়া দরকার তার কিছুই তাকে দেওয়া হয় নাই।